বন্ধুরা, আপনারা জানেন কলকাতার ম্যানেজমেন্ট কতটাই খারাপ। আইপিএল দু হাজার পঁচিশে কলকাতার ম্যানেজমেন্টের অবশ্যই দোষ আছে। অবশ্যই আজিঙ্ক্য রাহানে ব্যাটিংও ভালো করছে, এছাড়াও ক্যাপ্টেনে একটু খামতি হলেও কিন্তু একদম পুরোপুরি রাহানের উপরে দোষ চাপানো যাবে না। আপনারা দেখেছেন রাসেল থেকে শুরু করে অনেকজন চলছে না, তাও তাকে খেলানো হচ্ছে। আমি জানি না রাহানের ডিসিশান নাকি এখানে ভেঙ্কি মাইসোরের ডিসিশান, তার কারণ অনেকক্ষণ বা অনেক দিন আমরা জানি যে ভেঙ্কি মাইসোরই নাকি কেকেআরের দল সিলেকশন করে দেয়। সো এটা একটা খারাপ বিষয়। কিন্তু একটা খবর আসে যে আমরা দেখতে পাচ্ছি যে গৌতম গম্ভীরের সাথে থাকা আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ অভিষেক নায়ারকে কিন্তু ভারতীয় দল থেকে বাদ দেওয়া হচ্ছে এবং সে কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলে যোগ দিচ্ছে, এটাও আপনাদেরকে জানিয়ে দেয়। এছাড়াও কিন্তু গৌতম গম্ভীরকেও কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলে কিন্তু আবারও যোগ দিতেই হবে। সো এবছর হয়তো কলকাতা নাইট রাইডার্স পারফরমেন্স করতে পারবে না, সেমিফাইনালে উঠতে পারবে না। যদিও বা কলকাতা নাইট রাইডার্সের দুটো জেতা ম্যাচ, একটা পাঞ্জাবের ক্ষেত্রে আর একটা দুশো আটত্রিশ রান চেস করতে দুশো চৌত্রিশ করেছিল কলকাতা নাইট রাইডার্স। তো এই দুটো ম্যাচ জিতলে কলকাতা নাইট রাইডার্স হয়তো বেটার বেটার পজিশনে থাকতো, কিন্তু শেষ পর্যন্ত হয়নি। কি আর বাদ দেওয়া যাবে, যদিও বাট ম্যানেজমেন্টের অবশ্যই অবশ্যই দোষ আছে। ডিজে ব্রাভো মেন্টার কিছুই করতে পারছে না আমার তো বলে মনে হচ্ছে। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান, অ্যান্ড পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।